শীত মানেই সবাই ধরে নেন যে ত্বকের মধ্যে একদম ভীষণ নাস্তানাবুদ করা রুক্ষতা, আর এমন রুক্ষতা যে রুক্ষতাতে যার এফেক্ট তো আমাদের ত্বকে পড়ে, বিশেষ করে খুব বেশি পরিমাণ আসে কিন্তু আমাদের এই কনুইয়ের নিচটায়, আমাদের থাইয়ে, হিপসে, পিঠে, এবং সবথেকে বেশি আসে কিন্তু আর দুটো জায়গায়, একটা হচ্ছে আমাদের ঠোঁট আর একটা হচ্ছে গোড়ালি। এবং এই গোড়ালির ফাটার জন্য এমনও অনেক ক্রিম মানুষ ব্যবহার করেন যে ক্রিমগুলো তারা বুঝে গেছেন আদৌ কতটা উপযোগী গোড়ালি ফাটার সমস্যায়। কজন এই ক্রিম মেখে সুস্থ হয়েছেন, যারা ইউজ করেছেন শুধু তারা জানেন যে ক্রিমগুলোর অ্যাকচুয়ালি আদৌ কোনো ফাংশন আছে বা নেই। প্রথমত জানতে হবে যে শীতের সাথে গোড়ালি ফাটার যেমন একটা সম্পর্ক রয়েছে, তেমন প্রসঙ্গত আমি বলে রাখবো যাদের গোড়ালি ফাটে তাদের কিন্তু 12 মাসই গোড়ালি ফাটে, শীতকাল হলে গোড়ালি ফাটাটা বাড়ে। দেখুন, আমাদের ত্বকের রুক্ষতা কেন হয় সেটা প্রথম জানা দরকার। রুক্ষতার অন্যতম কারণ কি? রুক্ষতার অন্যতম কারণ আমাদের ত্বকের মধ্যে একটা অয়েল সিক্রেশন হয়, যে অয়েলটার নাম সেবাম, এবং যেটা তৈরি হয় সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে। যদি কোনো কারণে এই সেবাম ফরমেশন গ্র্যাজুয়ালি কমতে থাকে বা সঠিকভাবে না হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ত্বক রুক্ষতার শিকার হবে। এবং শীতকাল হওয়া মানে আমরা নিজেদের মধ্যে ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশন নিয়ে আসি, আমাদের ত্বক রুক্ষ হচ্ছে, নির্জীব হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা বলবো যে সেক্ষেত্রে ত্বকের জন্য অনেকে অনেক কিছু ব্যবহার করেন, ঠোঁটের জন্য কি ব্যবহার করেন? আপনার সোকল্ড পেট্রোলিয়াম বা প্যারাফিন মিশ্রিত বডি অয়েল এই শীতকালে কি পারে আপনার হাঁটু, কনুই বা কোনো এই অংশ হাঁটু বা থায়ের মতো প্রচণ্ড ড্রাই স্কিনের জায়গাকে ময়েশ্চার লক করতে পারে? দেখুন, আপনার বডি অয়েল যেটা আপনি হয়তো অলিভ চন্দন ভেবে মাখছেন, তার কম্পোজিশনে দেখুন লেখা আছে হয়তো LLP, light liquid paraffin. তো আলটিমেটলি যেটা পুরোটাই লাইট লিকুইড প্যারাফিন নিয়ে আপনি অলিভ এটা ওটা মনে করে হয়তো মাখছেন, আপনি আদৌ কি জানেন যে এটা আপনার ত্বকে কতটা উপকারিতা দিচ্ছে? শুধু বিজ্ঞাপনের দোহাই দিয়ে একটা প্রোডাক্ট ইউজ করলে চলবে না। আজকে এই পেট্রোলিয়াম প্রোডাক্ট আপনার স্কিনে যে মাখছেন তার দায়ভারটাও আপনাকে নিতে হবে। সুতরাং মনে রাখুন দুটো জিনিস, যে আপনার বডি অয়েলকে সিলেক্ট করার আগে, আপনার ময়শ্চারাইজারকে সিলেক্ট করার আগে আপনাকে ভাবতে হবে আপনার স্কিন ঠিক কী চাইছে আপনার থেকে। আমি তো মনে করব যে সোকল্ড ওই প্যারাফিন মিশ্রিত বডি অয়েল ব্যবহার করার চাইতে সর্ষের তেল অনেক গুণ বেশি। এটা আজকের রিসার্চও বলছে যে বডি অয়েলের ওই প্যারাফিন মিশ্রিত বডি অয়েলের থেকে সর্ষের তেল এই শীতকালে ত্বককে বেশি ময়শ্চারাইজ রাখতে পারে।